ষোলো হাজার ফুট শিখর চূড়ায় কোচবিহারের রিপুঞ্জয়। ষোলো হাজার ফুট শিখর চূড়ায় ট্রেক করে কোচবিহারের রিপুঞ্জয় তার সেই ভ্রমণ কাহিনী আমাদের আমুদরিয়া নিউজকে শেয়ার করেছেন এবং আমুদরিয়া নিউজের তরফ থেকে আমি বর্ণা সেই রিপুঞ্জয়ের ভ্রমণ কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। দুবছর ধরেই প্ল্যান হচ্ছিল গোয়েশালা ট্রেক যাবার, সম্ভব হলো এবছর নভেম্বরের একদম শেষে। এবারের ট্রেকে ছিলাম আমরা তিনজন, আমি, রিপুঞ্জয় দেব, অয়ন সরকার এবং অর্ণব বাসুনিয়া। গুগল অনুযায়ী নর্থ ইস্ট ইন্ডিয়ার হার্ডেস্ট ট্রেক এটাই, তাই মনে অদম্য ইচ্ছা নিয়ে বেশ কিছুদিন শারীরিক ও মানসিক প্রস্তুতি নিয়ে নেমেছিলাম। উদ্দেশ্য ছিল ইউনেস্কো স্বীকৃত world heritage site Kanchenjunga national পার্কের মধ্য দিয়ে ট্রেক.
আজকে আমাদের সোখার জার্নি, সোখা থেকে বেরোচ্ছি আমরা। আমাদের নেক্সট ডেস্টিনেশন জংরি। আমাদের এখন অবধি সব থেকে টপ টুয়েলভ কিলোমিটার্স আজকে যেতে হবে। আজকে দুপুরে আমরা হয়তো লাঞ্চ করার সুযোগ পাবো না, তাই প্যাক লাঞ্চ নিয়ে নেবে। আমাদের দেওরালির টপ অবধি পুরো স্টিফ রাস্তা, তারপর থেকে কিছুটা বেটার হবে। দেখা যাক কতদূর যেতে পারি।
Kanchenjunga, Mount Pandim, Mount Tenzing Kha, summit lake চোখের সামনে দেখব। নভেম্বরের আঠাশ তারিখ কোচবিহার থেকে আমরা বেরিয়ে পড়ি পশ্চিম সিকিমের ইয়োকসামের উদ্দেশ্যে। সেই ইয়োকসাম পাঁচ হাজার সাতশো ফিট ওপরে অবস্থিত। সেখানে রাত্রি যাপনের পর উনত্রিশ তারিখ থেকে শুরু হয় আট রাত নয় দিনের এই ট্রেক। টার্গেট ষোলো হাজার দুশো সাত ফুট উচ্চতায় থাকা গোয়েসালা ভিউ পয়েন্ট ওয়ান। প্রথম দিন আট কিলোমিটার ট্রেক করে সাত হাজার আটশো ফিট উপরে সচিন, তার পরের দিন সাত কিলোমিটার ট্রেক করে ন হাজার সাতশো এক ফিট ওপরে শোকাতে, তারপর দিন নয় কিলোমিটার ট্রেক করে বারো হাজার সাতশো আটাত্তর ফিট ওপরে জংরি, তারপর দিন সেখান থেকে মাঝরাতে বেরিয়ে পড়ি দু কিলোমিটার ট্রেক করে জংরি টপে গিয়ে সূর্যোদয় দেখা এবং ফিরে এসে ব্রেকফাস্ট করে আমরা চলে গিয়েছিলাম থানসিংয়ে, যা ছিল তেরো হাজার ফিট ওপরে। তারপরের দিন ডিসেম্বরের দুই তারিখ ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম গোচালা সামিটে।
অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য ভুলিয়ে দিয়েছিল এই কয়েকদিনের সমস্ত পরিশ্রমকে। ডিসেম্বরের কনকনে ঠান্ডাতে তাপমাত্রার পারদ নেমেছিল মাইনাসে। ইয়ুকসামের বাসিন্দা সুভাষ সুব্বা আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলেন। মাঝপথে তাকেও অক্সিজেন সাপোর্ট দিতে হয়েছিল। যদিও ঈশ্বরের কৃপায় শেষ পর্যন্ত আমরা ট্রেক সফল করে সমতলে নেমে আসি। রিপুঞ্জয়ের এই ষোলো হাজার ফুট শিখর চূড়ায় পৌঁছানোর জন্য রিপুঞ্জয়কে অনেক অনেক অভিনন্দন। তার মনের ইচ্ছে পূরণ হলো এবং সেই সঙ্গে সেই গল্প, সেই ভ্রমণের আনন্দ আমাদের আমুদরিয়া নিউজের সাথে তিনি ভাগ করে নিয়েছিলেন। আমি রিপুঞ্জয়ের হয়ে আমুদরিয়া নিউজের তরফ থেকে আপনাদের সকলের সাথে সেই আনন্দ ভাগ করে নিলাম। ধন্যবাদ।
এই সামেতি লেক, সামেতি লেকের বরফ গলা জল, এই বরফ গলা জলে এখান থেকেই এই সৃষ্টি হচ্ছে প্রেকচু নদীর। এই যে বেরিয়ে গেল প্রেকচু নদী। গোটা ইয়াকসাম থেকে আমাদের ট্রেকের পথ বরাবর পাশাপাশি এসেছে প্রেকচু নদী।
আমি করে আস্তে আস্তে ধরো এরকম আস্তে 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 আস্তে।
মেমোরিতে।
Amudarya News.
Voice of the Marginal.